প্রধানমন্ত্রী দুর্নীতি নিয়ে কথা বলছেন, এসব শুনলে ঘোড়ায় হাসবে। তার কারণ, প্রধানমন্ত্রীর মনে রাখা উচিত দুর্নীতি নিয়ে কথা বলার আগে bjp যাদের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে, হিমন্ত বিশ্ব শর্মা, suvendu adhikari, অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল, নারায়ণ রানে, তালিকা দীর্ঘ। দেখা গেছে এজেন্সিকে লেলিয়ে দেওয়া হয়েছে, এজেন্সি প্রসিডিং শুরু করেছে এবং তারপর যেই নিজেদের দলে ঢুকে গেছে বা এনডিএতে ঢুকে গেছে তারা সব সাধু পুরুষ হয়ে গেল, ধোয়া তুলসী পাতা। তো তাই যদি হয়, যদি দুর্নীতি নিয়ে কথা বলার হয়, তাহলে নরেন্দ্র মোদী এটা প্রথম সিদ্ধান্ত নিন, ঘোষণা করুন যে পশ্চিমবঙ্গে আমি যতগুলো জনসভা করব, নারদায় অভিযুক্ত bjp র চোর বলা সিবিআই এর এফআইআর নেমড suvendu adhikari আমার মঞ্চে থাকবে না। যদি এই স্ট্যান্ড তিনি প্রকাশ্যে ঘোষণা করতে পারেন, সেটা আমরা ধরব যে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। না হলে আপনি তো এই দুর্নীতিগ্রস্তদের দলেরই নেতা।